চাকরি বাতিল ইস্যুতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে সিপিআইএম এর মিছিল। সোমবার বিকেলে ধূপগুড়ি সিপিআইএম কার্যালয়ে জড়ো হন কর্মী সমর্থকরা। এরপর দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে গোটা শহর ঘুরে দলীয় কার্যালয়ে শেষ হয়। যোগ্যদের দ্রুত চাকরিতে পুনর্বহাল, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ এবং বর্তমানে এই পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে মিছিল থেকে স্লোগান দেওয়া হয়।
এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই ছাত্র ছাত্রী রেখে অবিলম্বে যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই যোগ্য
আপনারা জানেন যে কয়েকদিন আগে 3 তারিখে সুপ্রিম কোর্টের যে রায়, আমাদের রাজ্যে 25,753 জন তারা স্কুলে শিক্ষকতা করতেন, তাদের আর সেই অধিকার বঞ্চিত হয়ে গেল, তারা আর স্কুলে পড়াতে পারবেন না। এবং এর কারণ হচ্ছে আমাদের রাজ্যের সরকার তারা এই চাকরিতে নিয়ে যেভাবে একেবারে দালাল চক্র তৈরি করছে এবং যেভাবে সাদা কাটা দেওয়া, ওএমআরসি পুড়িয়ে ফেলা, সমস্ত তথ্য লোপাট করে দেওয়া, কোর্ট 1 বছর সময় দিছে যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করে দেওয়ার জন্য, সেটা পর্যন্ত রাজ্য সরকার করতে পারেনি। ফলে আজকে হচ্ছে শিক্ষকরা তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে। আমরা অযোগ্যদের তালিকা দ্রুত প্রকাশ করুক, যোগ্যদেরকে চাকরিতে ফেরানো হোক এবং সেই সাথে এই রাজ্য সরকার তার হচ্ছে অপসারণ আমরা চাচ্ছি। এই রাজ্য সরকারের সরকারে থাকার কোনো অধিকার নেই। জানেন।
সরকারের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।